আর জি কর মেডিকেল কলেজে নৃশংসভাবে মহিলা ডাক্তারকে খুন করার প্রতিবাদে রাজ্যের দিকে দিকে মহিলাদের প্রতিবাদ দেখা গেল। স্বাধীনতা দিবসের প্রাক্কালে মহিলারা মোমবাতি জ্বালিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ করলেন। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি হুগলি জেলার শ্রীরামপুর বটতলার মোড়েও মহিলাদের পাশাপাশি পুরুষ সহ ছোট খুদেদেরও বিক্ষোভ চোখে পড়ল। হুগলি থেকে সুস্মিতা দাশগুপ্তর সাথে বিশ্বজিৎ সাহা রিপোর্ট, SKY BARTA NEWS LIVE।
জাগরণ জাগরে, জাগরে জাগরে, বাংলা জাগরণ জাগরে, জাগরে জাগরে।
যে সাধারণ মানুষ পথে নেমেছে, কারণটা কি?
আজকে মানুষের পথে নেমেছে, পথে নামার একটাই কারণ হলো মানুষ নিজের সব কিছু বুঝতে শিখেছে। আজকে এটা পলিটিক্যাল কোনো মিছিল নয় যে 1 লাখ দর্শক চলে আসলো। আজকে দেখুন 5 লাখ দর্শক শ্রীরামপুরে, কোনো পলিটিক্যাল মিছিল এত দর্শক আনতে পারিনি। এটা মানুষের নিজের আত্মায় লেগেছে, মানুষের ঘায়ে লেগেছে, মানুষ নিজের সংসারের ব্যথা বুঝতে পেরেছে, মানুষ নিজেদের কষ্ট উপার্জন করতে পেরেছে। কারণ আমার ঘরে বোন আছে, মা আছে, বোন আছে, বউ আছে, আমার ছোট ছোট বাচ্চা আছে, তাদের আমরা সুরক্ষিত করব না আমরা নিজেদের সংসার চালাবার জন্য রাস্তাঘাটে দৌড়বো? এই সুরক্ষিতর জন্য আজকে শুধু আমরা নয়, আমরা ছেলেরা তো আছি, মহিলারা যেইভাবে জাগৃত হয়েছে, এইভাবে মহিলা হচ্ছে মা দুর্গার জাত। দুর্গা যখন জাগৃত হয়েছে অসুরের বধ হবেই। সেই সবাইকে বলছি, সেই অসুর যাতে আর জি করের ওষুধ যাতে বধ হয়, সবাই যেন জাস্টিসকে চেপে ধরে, আর জি করের ওষুধ যেন বধ হয়। আর অসুরের পেছনে কে আছে না আছে সব যেন মাথাগুলো বের হয়।
আপনারা দেখছেন SKY BARTA NEWS, আমি সুস্মিতা। আজকে আপনারা দেখতে পেয়েছেন যে লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছে
চলতে চলতে করুন ম্যাডাম।
আমাদের সুরক্ষার জন্য। তো আমি কিছু মানুষের সাথে কথা বলে নেব। আজকে যে আপনারা এই যে পথে নেমেছেন, হাঁটছেন, কারণটা কি?
একটা মায়ের মেয়ে, আমিও তো একটা মা, সেই মায়ের জায়গায় দাঁড়িয়ে আমি একটা মেয়ের নির্মম অত্যাচারের প্রতিবাদে রাস্তায় নেমেছি। আমিও চাই আমাদের দেশের যত মেয়ে আছে, মা আছে, যত ছোট বড় সবাই আছে, তাদের জন্য একটা জাস্টিস কিছু একটা হোক। বর্বর অত্যাচার, এই বর্বর অত্যাচার থেকে আমরা মুক্তি পাই, একটা সুন্দর জীবন আমরা যেন পাই। সকাল বিকাল রাত্রি যখনই যেন বেরোই, মানে সেফটি বেরোই, ভাববো যে আমরা রাস্তায় বেরিয়েছি, আমাদের কোনো ভয় নেই। এই ভাবনা।
নিয়েই আমরা আজকে নেমেছি এখানে পথে। আমরা চাই একটা সুস্থ সমাজ।
আচ্ছা, আজকে যে এই যে পথে নেমেছে, এই যে র্যালিতে হাঁটছে, এটা কি কোনো পার্টিগত ব্যাপারে না এটা সাধারণ মানুষের জন্য?
এটা সাধারণ মানুষের জন্য আমরা বেরিয়েছি, মানবিকতার মধ্যে বেরিয়েছি। আমরা কোনো পার্টির কথা বলতে পারবো না। আমি বিশেষ করে কোনো পার্টিকেই সমর্থন করি না, ওই জন্য পার্টির কথা এখানে আসছেই না। সবটাই একটা মানবিকতার থেকেই আমরা বেরিয়েছি, একটা মানুষ থেকে মানুষের জন্য বেরিয়েছি। যে মেয়েটা চলে গেছে তার বাবা মার কথা ভেবে বুকটা ফেটে যাচ্ছে। এর বেশি আর কিছু বলার নেই।
আপনার পরিচয়টা দেবেন?
আমি মধুমিতা কুণ্ডু, আমি মাহেশেই থাকি। আমার একটি কন্যা আছে, তাকে নিয়েও আমি ভীষণ এখন শঙ্কিত, চিন্তিত। সবসময় ভাবছি যে তার নিরাপত্তা কিভাবে দেব। যদি এইভাবে যদি আমাদের প্রতিবাদটা যদি কোনো কাজে লাগে।
আরেকটা কথা, যেটা আমরা আজকে একদিন চলছি রাস্তায় 12টার পর, আমি চাইছি 364 দিন, 365 দিনই যেন আমরা এইভাবে রাস্তায় চলতে পারি, আমরা নির্ভয়ে যেন যেতে পারি, এইটা আমাদের বিশেষ আবেদন। আমাদের যেন মা বাবার চিন্তা না হয় যে ছেলে মেয়েরা আমরা কিভাবে সেফটি ভাবে বাড়ি ফিরবে, কিভাবে আমরা বাড়ি ফিরবো, আমাদের ছেলে মেয়েরা সবাই স্কুল কলেজ চাকরি স্থলে যায়, সবাই চিন্তিত। আজকে একটা দিন সেফটি, 364 দিন যেন এরকম সেফটি থাকে, এইটা আমাদের আবেদন। এটা আমাদের সাধারণ মানুষের, প্রত্যেক মা বাবার, এটা আমাদের আবেদন।
আপনারা দেখছেন স্কাই নিউজ। আরো অনেক কিছু দেখাবো সামনে, একটু র্যালিটা দেখানোর জন্য বলবো আমার ক্যামেরাম্যানকে।
বলছি দাদা, আর জি করের মহিলা চিকিৎসককে নির্মমভাবে হত্যা করার জন্য আজকে যে রাজ্যের দিকে দিকে যে একটা ধর্ণা মিছিলের আয়োজন করা হয়েছে, এমনকি শ্রীরামপুরের বটতলা মোড়েও দেখা যাচ্ছে যে ধর্ণা মিছিলের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
দেখুন, এই ধর্ণা মিছিলে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এসেছি এবং এই ধর্ণা মিছিলের কারণ হচ্ছে শুধু আর জি কর না, গোটা দেশ জুড়ে বিভিন্ন সময় নারীদের ওপর এত আক্রমণ উঠে আসছে। আপনি যদি বলতে খুব খারাপ লাগছে যে ধর্ষণের সংখ্যা আপনি যদি দেখেন প্রতি বছর মুহুর্মুহু তার অভিযোগ এবং তার সংখ্যা বেড়ে চলেছে। তো একজন সামাজিক মানুষ হিসাবে, সেটা পুরুষ হোক নারী হোক, যে কোনো লিঙ্গের মানুষ হোক, আমাদের একটা সমাজের প্রতি দায়বদ্ধতা ছিল যে এই বিষয়টার প্রতিবাদ করা। এবং এই বিষয়টার প্রতিবাদ শুধুমাত্র যে আমাদের একটি আর জি করের যে মেয়ে হয়েছে তার না, এর প্রতিবাদ বাংলার তথা ভারতবর্ষের বহু ঘরের বহু মেয়ের সাথে যে নির্যাতন, যে অন্যায়, যে অবিচার হচ্ছে বা হয়েছে বা হয়ে চলেছে, তার সবকিছুর প্রতিবাদ।
দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন দিকে দিকে মানে এখন মহিলারা রাস্তায় বেরোতে রাত্রিবেলার দিকে নিরাপদ নয়। দেশের বিভিন্ন জায়গায় একই ঘটনা ঘটে চলেছে, এমনকি নেতা মন্ত্রীরা তাদেরকে সাপোর্ট করছে, তাদেরকে মানে তাদের হয়ে প্রতিবাদ করছে না, উল্টে তাদের সাপোর্ট করছে, কি বলবেন?
দেখুন, যে কোনো পলিটিক্যাল, যেহেতু আজকে এটা রাজনৈতিক কোনো মানে সমাগম নয়, সেহেতু আমি রাজনৈতিক কথা বলবো না, যেহেতু এটা অরাজনৈতিক কথা। তাই শুধুমাত্র কোনো নেতা মন্ত্রী না, আমার মনে হয় যে প্রতিবাদটা সবারই করা উচিত। আর যারা এই বিষয়টাকে সাপোর্ট করে, সেটা নেতা মন্ত্রী হোক, সাধারণ সমাজের কোনো মানুষ হোক বা যেই হোক, তাদের বিরুদ্ধে এই সমাজের গর্জে ওঠা উচিত। যারা সাপোর্ট করে, আমার মনে হয় তারা আর যাই হোক মানুষ নয়।
আচ্ছা, কিরকম শাস্তি দাবি করছেন আপনারা?
আমাদের বলতে পারেন যে তিন দফা দাবি: আসামি ধরো, বিচার করো, জেলে ভরো। আর এরপর যেহেতু মানে আমাদের যে বোনটি রয়েছে সে খুনও হয়েছে, শুধু জেলে নয়, আমার মনে হয় যে প্রকৃত অপরাধী যারা, তার মৃত্যুদণ্ড কিংবা ফাঁসি চাই।
আপনারা ভবিষ্যতে কি পরিকল্পনা হচ্ছে, মানে যদি আপনাদের দাবি দাবা না মানা হয় আপনারা ভবিষ্যতে কি পরিকল্পনা নিতে চলেছেন?
দেখুন, এখানে আমরা মানে খুব অর্গানিক, এখানে যারা এসছে কোনো apart from any political affiliation, সব রাজনৈতিক, সব ধর্মের, সব ধরনের মানুষ এসছে। তো আমার মনে হয় যে যখন মানুষ বিচার পাবে না, যখন কোনো মেয়ে বিচার পাবে না, ভবিষ্যতে এর থেকে অনেক বেশি ভিড় এই ভারতবর্ষ তথা এই বাংলার রাস্তা কিন্তু দেখবে।
আপনার নাম? আপনার নাম?
অরিজিৎ চক্রবর্তী।
আপনি আপনি কে হন মানে?
আমি এই মুহূর্তে ইউটিউবে পডকাস্টে আপনারা দেখেছেন, আমি শ্রীরামপুরের বাসিন্দা।